আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে খুব সকালে উঠলাম, উঠার পরে হচ্ছে ফজর নামাজ পড়ে খাওয়া দাওয়া করলাম, দেন হচ্ছে একটু সংবিধান পড়তে বসলাম, আমাদের যেটা কনস্টিটিউশন। তো কনস্টিটিউশন পড়তে বসে আমি যে জিনিসটা পেলাম, একটা যেখান থেকে ধরেছিলাম আর কি, সেটা হচ্ছে সংবিধানের তৃতীয় ভাগ। তৃতীয় ভাগ এবং এখানে এই তৃতীয় ভাগে যেটা বলা হয়েছে মৌলিক অধিকারের কথা, মানে এই সংবিধানের আলোকে রাষ্ট্রের যেসব মানুষ আছে তাদের মৌলিক অধিকার। তাহলে এই মৌলিক অধিকারের অনেক কথা আছে, কিন্তু 26-এর 3-এ গিয়ে যেটা বলছে, সংবিধানের 142 অনুচ্ছেদের অধীন প্রণীত সংশোধনের ক্ষেত্রে এই অনুচ্ছেদের কোনো কিছু প্রযোজ্য হবে না। তাহলে এখন যেহেতু 26 তৃতীয় ভাগের মৌলিক অধিকার শিরোনামের আর্টিকেল 26 পড়তেছিলাম এবং এখানে যেহেতু 26-এ 3-এ গিয়ে একদম স্পষ্ট বলে ফেলছে যে 142 অনুচ্ছেদে যা আছে সেসবের ক্ষেত্রে এই অনুচ্ছেদের কোনো কিছু প্রযোজ্য হবে না, তাহলে আমার আগেই 142-এ যাওয়া উচিত। 142-এ গেলাম, যাওয়ার পরে যেটা পেলাম সেটা আপনাদের একটু বলি, আপনারা একটু শুনবেন। 142 হচ্ছে সংবিধানের দশম ভাগ এবং এই দশম ভাগের শুধুমাত্র Amendment of the Constitution, হ্যাঁ, Amendment of the Constitution, তার মানে শুধুমাত্র সংবিধানের দশম ভাগে একটা মাত্র সেকশন আছে 142, এবং সেই 142-এ যেটা বলছে সেটা হচ্ছে সংশোধন, সংবিধান সংশোধন, Amendment of the Constitution. যে সংবিধান সংশোধন নিয়ে আমাদের পলিটিক্যাল ডিসপিউট তো সব সময় লেগে আছে এবং সরকারও বারবার বলার দাবি করে যে সংবিধানে আছে। তো আসলে একজন রিলিজিয়াস কোনো একটা ধর্মের অনুসারী, যেহেতু আমি মুসলিম, সেই অনুযায়ী শুধুমাত্র সকল ধর্মীয় গ্রন্থ বাদে মানুষ রচিত যে কোনো সংবিধান সংশোধনযোগ্য। এবং এই কথাটি আমার না, এই কথাটি মানুষ রচিত যেসব সংবিধান আছে ওই সংবিধানের ভিতরেই বলা আছে। কিন্তু কোনো অবস্থাতে আপনি কোনো ধর্মীয় গ্রন্থ মানে বিতর্কের ঊর্ধ্বে উঠে সেটা নিয়ে আপনার কোনো কথা থাকতে পারে না। তাহলে সংবিধানের দশম ভাগে হচ্ছে সংবিধান সংশোধনের কথা অলরেডি বলে দিচ্ছে। সেখানে কি বলছে?
সংবিধানের বিধান সংশোধনের ক্ষমতা, সংবিধানের বিধান সংশোধনের ক্ষমতা, তার মানে এই সংবিধানে যেসব বিধান আছে সেই বিধান সংশোধনের ক্ষমতা। এখন আমাদের দেখতে হবে এই বিধান সংশোধনের যে ক্ষমতা, সেই ক্ষমতাটা আসলে কে ভোগ করতেছে, কার হাতে আছে। এই সংবিধানে যাহা বলা হইয়াছে, ৪২ অনুচ্ছেদের একদম প্রথমেই যেটা বলেছে সেটা হচ্ছে এই সংবিধানে যাহা বলা হইয়াছে, টোটাল সংবিধানে যা বলা হয়েছে তাহা সত্ত্বেও ক সংসদের আইন দ্বারা এই সংবিধানের কোনো বিধান সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন ও রহিতকরণের দ্বারা সংশোধিত হইতে পারিবে। তাহলে ১৪২-এর কয়ে গিয়ে স্পষ্ট বলছে সংসদের আইন দ্বারা, সংসদে একটি আইন করার মাধ্যমে এই সংবিধানের কোনো বিধান, সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন বা রহিতকরণ দ্বারা সংশোধিত হইতে পারবে। তার মানে এই সংবিধানে যা আছে সব কিছু সংশোধনযোগ্য, তবে শর্ত থাকে যে অনুরূপ সংশোধনের জন্য আনীত কোনো বিলের সম্পূর্ণ শিরোনামায় এই সংবিধানের কোন বিধান সংশোধন করা হইবে বলিয়া স্পষ্টরূপে উল্লেখ না থাকিলে বিলটি বিবেচনার জন্য গ্রহণ করা যাইবে না। এটা তাহলে কি বলা হয়েছে? সংবিধানের যে ধারাটি সংশোধনের জন্য আনা হয়েছে, যে বিষয়টি সংশোধনের জন্য আনা হয়েছে সেটা শিরোনামে স্পষ্ট উল্লেখ থাকতে হবে। স্বাভাবিক বিষয়ে যে জিনিসটা আপনি করতে চাচ্ছেন সে বিষয়টা তো আপনার উল্লেখ করতেই হবে, সুন্দর কথা। তারপরে যেটা বলছে, সংসদের মোট সদস্য সংখ্যার অনূন্য ২/৩ ভোটে গৃহীত না হইলে অনুরূপ কোনো বিলে সম্মতিদানের জন্য তা রাষ্ট্রপতির নিকট প্রতিস্থাপিত হবে না। আমরা সবাই জানি সংসদে একটি আইন হওয়ার পরে সেটা হচ্ছে মহামান্য রাষ্ট্রপতির কাছে পাঠাতে হয় এবং মহামান্য রাষ্ট্রপতি যখন এটা সাইন করে তখন থেকে এটা বিল হিসেবে, আইন হিসেবে কার্যকর হয়ে যায়। তো এখানে যেটা বলেছে সংসদের মোট সদস্য সংখ্যার অনন্য ২/৩।
2/3 ভোটে যে বিলটি আসবে, যেটাই পাশ হবে, সেটা মহামান্য রাষ্ট্রপতির কাছে পাঠাবে। যদি 2/3 ভোট না আসে সংসদ সদস্যদের, তাহলে এটা মহামান্য রাষ্ট্রপতির কাছে এটা যাবে না। তারপরে যেটা বলা হয়েছে, উপরে উক্ত উপায়ে কোনো বিল গৃহীত হইবার পর রাষ্ট্রপতির সম্মতির জন্য রাষ্ট্রপতির নিকট তাহা উপস্থাপিত হইলে উপস্থাপনের 7 দিনের মধ্যে তিনি বিলটি সম্মতি দান করবেন। বুঝেন ব্যাপারটা। মূল বিষয় হচ্ছে সংসদ সদস্যদের 2/3 ভোটে যখন কোনো একটি বিল পাশ হবে, দেন সেটা মহামান্য রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করা হবে এবং উপস্থাপনার 7 দিনের ভিতরে তিনি এটি সম্মতি দান করবেন। মহামান্য রাষ্ট্রপতি সংসদ থেকে পাশ করা একটি বিল ঠিক কতদিনের ভিতর সাইন করিবেন সেটা সংবিধানের 142 আর্টিকেলে স্পষ্ট বলে দিচ্ছে। তিনি তাহা করিতে অসম্মত হইলে উক্ত মেয়াদের অবসানে তিনি বিলটিতে সম্মতি দান করিয়াছেন বলে গণ্য হবে। মহামান্য রাষ্ট্রপতি যদি 7 দিনের ভিতরে বিলটিতে সই না করে, সেক্ষেত্রে বিলটি তিনি সাইন করেছেন বলে গণ্য হবে। তাহলে এই আর্টিকেল সংবিধান সংশোধন, আমাদের সংবিধানের দশম ভাগের সংবিধান সংশোধন শিরোনামে যে আর্টিকেল আছে 142-এর দিকে যদি আমরা তাকাই, এখানে বলা হয়েছে সংবিধানের বিধান সংশোধনের ক্ষমতা, এবং এই ক্ষমতা এই পুরা সেকশনের ভিতরে যদি আমরা লক্ষ্য করি স্পষ্টভাবে দেখা যাবে শুধুমাত্র সংসদে থাকা সংসদ সদস্যদের 2/3 ভোট যখন কোনো বিষয়ে যাবে সেটি বিল হিসেবে চলে আসবে। সেটা এই সংবিধানের কোনো বিধান সংশোধনের জন্য যদি হয়, কারণ এখানে স্পষ্টই বলা হয়েছে সংবিধানের বিধান সংশোধন ক্ষমতা, অন্য আইন তো রয়েছেই, অন্য যে কোনো আইন তো করতেই পারবে, কিন্তু যেটা আমরা বারবার শুনি সংবিধানে আছে, সংবিধানে আছে, যেমন এখন কোটা নিয়ে একটা আলোচনা হচ্ছে। আমি নেক্সট ভিডিওতে এই বিষয়টাই আমাদের সংবিধানে আসলে কি বলেছে, আমরা আসলে এ কারণেই আমি যেটা শুরু করেছিলাম সেটা হচ্ছে মৌলিক অধিকার থেকে, যে আসলে নাগরিক হিসেবে আমাদের কি মৌলিক অধিকার আমাদের সংবিধান দিছে। আমার মনে হয় এইটা আমরা যারা একটু আছি তাদের জানা উচিত, প্রত্যেকটা মানুষের এই মৌলিক অধিকার জানা উচিত। কিন্তু মৌলিক অধিকারে গিয়ে যখন দেখলাম যে সেখানে বলা হয়েছে কোনো কিছুই প্রযোজ্য হবে না ১৪২-এ যা আছে। তো সুতরাং এই ১৪২ দিয়ে শুরু করলাম। সংবিধান সংশোধন একটি গুরুত্বপূর্ণ টপিক এবং প্রায় সময় আমরা হচ্ছি এটা পত্রপত্রিকায় প্রায় প্রতিদিনই দেখি, ইলেকশনের আগে তো আরও দেখেছি। সুতরাং সংবিধান সংশোধন কারা করতে পারে, আসলেই এটা সম্ভব কিনা, এটা শুধুমাত্র একটি রাজনৈতিক সুন্দর সমতার জায়গা হলেই আমাদের পলিটিক্যাল ডিসপিউট পুরোপুরিভাবে একদম শেষ হয়ে যেতে পারে। কিন্তু শুধুমাত্র আমাদের এই আপোষ সহনশীল একটি সুন্দর রাজনৈতিক সিস্টেম না থাকার কারণেই হচ্ছে বারবার এই জিনিস বলা হচ্ছে, মানুষ তো জানে না। তো আমার তরফ থেকে সংবিধানে কি আছে সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। আপনারা যদি জানেন, নিজে জানবেন, অন্যকে জানাবেন এবং এই সুন্দর বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ার জন্য এই সংবিধানে কি আছে সেটা আপনার আমার সবাইকে জানতে হবে, জানাতে হবে, আইনে কি আছে সেটাও জানতে হবে, জানাতে হবে। তাহলেই নাগরিক হিসাবে আমার আপনার সকলের যে অধিকারটা আছে সে অধিকারটা আরো সুন্দরভাবে আমরা ভোগ করতে পারবো। নাহলে কিন্তু দিনের পর দিন আমরা ভুগতেছি, আমাদের পরবর্তী প্রজন্ম ভুগবে, একদম মাস্ট বি ভুগবে, যদি এখনই আমরা সচেতন না হই। ভালো থাকবেন।